আহ্বান করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে নামাজ পালনকারীগণ, হে রোজা রাখনেওয়ালাগণ, তোমাদেরকে আমি আল্লাহ ডাকতেছি, আমার দিকে আহ্বান করতেছি। আর দ্বিতীয়ত তোমাদেরকে বলতেছি আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো। দ্বিতীয় নম্বরে বলতেছি ও কুনু মা'আস সাদিকিন, কোন নেককার, কোন সালেহ, কোন আবেদ ব্যক্তিদের সংস্পর্শে নিজের মিশায়া দাও, তাইলে দেখবা যেমন করে লোহা একটা ধাতু, এটা যখন পানির মধ্যে ছোট হোক বড় হোক পানির মধ্যে ফালায়া দিলে যেমন করে সেই লোহা কিয়ামত পর্যন্ত বাঁচবে, বাঁচবে। এটা পাতলা করে ফালান বাঁচবে। একটা ছোট্ট একটা টিনের টুকরা হালকা, এটা হালকা কোনো কিছু আছে, ফালায়া দেখেন, কিন্তু এটা বেঁচে থাকে না। যখন মহা ওজন একটা লোহাকে যখন ওই লঞ্চের আকার দেওয়া হয় অথবা ওইটারে নৌকার দুইটা কাঠের মধ্যবর্তী স্থানে জোড়া দেওয়া হয়, সেই লোহাকে আবার বাসে না, বাসে না, বাসেনি? কথা বলেন, পানির উপরে বাসে না? বাসে কিসের কারণে? সংঘবদ্ধতার কারণে। আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে যেই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে আপনাকে আমাকে এখনো পর্যন্ত খাওয়াইতেছেন, পড়াইতেছেন, নিয়ামত দিয়ে রাখছেন, একমাত্র এটার কোনো হাকিকত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আপনি আমি বিশ্বাস করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ আমি নিজেকে বলতে পারি না আমি নেককার, আমি নিজেকে এটা বলতে পারি না যে আল্লাহ আমার আমল দেখা আমার এই খুশি হয়ে আমার রিজিক বাড়ায় দিছে, এই কথাটাকে কারো দ্বারা বলা সম্ভব? সম্ভব না। কিন্তু কশ্চিনকালেও এটা বিশ্বাস করা সম্ভব যে আল্লাহ হয়তো সতুরার কুতুবের উসিলায়, আল্লাহ হয়তো সোনাকান্দার সেই মকবুল অলিদের উসিলায়, আল্লাহ হয়তো আড়াইবাড়ির সেই আজগর আহমদ রহমাতুল্লাহ আলাইহির উসিলায়, গুলাম হাক্কানি পীর রহমাতুল্লাহ আলাইহির উসিলায়, তাদেরকে ওসিলা করে তাদের গুলামির কারণে আমার আল্লাহ সন্তুষ্ট হইয়া আর তাদের সেই আকীদাকে আমরা ধরে রাখার জন্য আল্লাহ আমাদের উপরে সেই রহমত বিষয় রাখছে। পড়ি সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? অতএব আমরা এই জন্যই যে কথাটা না বললেই নয়, আমাদের বর্তমান জামানায় আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা যে কিয়ামতের পূর্বে জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত কয়লা যেমন করে রান্নার মধ্যে চুলার মধ্যে লাকড়ি দিলে পুইরা এটা কয়লার রূপ ধারণ করে, সেই কয়লা মিশ্রিত আগুন জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখা যত কঠিন তার চেয়েও বেশি কঠিন হবে এই আখেরি জামানায় বান্দার ঈমান, বান্দার আকীদা, বান্দার আমলকে ধরে রাখার জন্য। পড়ি আল্লাহু আকবার। যেমন করে দেখেন আপনি আমি এই পৃথিবীতে আপনি সর্বত্র তালাশ করেন, আমাদের বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ইসলামকে আমরা কোনো নবী রাসূলের মাধ্যমে পেয়েছি? কেউ বলতে পারবে? নবীর সাহাবী পাইছি না, তবে তাবিন পাইছি না, ইমামে আজম আসছে তাও না, ইমামে আহমদ আসছে তাও না, ইমাম মালিক আসছে তাও না, ইমাম হাম্বল আসছে তাও না, কে আসছে? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনি আমি গরু খাই, গরু জবাই করে খাই, কিন্তু এই বাংলায় এমন একটা সময় আল্লাহর ওলিরা পার করেছেন, এমন একটা সময় আল্লাহর ওলিরা নিজের শরীরের তাজা রক্ত ইসলামের গোড়ায় ঢেলেছেন, যেই জায়গার মধ্যে সেই সিলেটের জমিনে গৌর গোবিন্দ্র নামক সেই বেঈমান হিন্দুত্ববাদী রাজা সেই গৌর গোবিন্দ হজরতে বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাই, জিনার সন্তানের আকিকা দেওয়ার কারণে সন্তানকে তুইলা নিয়ে জবাই করছিল এবং সন্তানের আকিকা পালনের জন্য বাবা আকিকার দিনে গরু জবাই করার কারণে সেই কুখ্যাত ইয়াজিদ বাহিনী, নমরুদ বাহিনীর বেদাত্তা গৌর গোবিন্দ রাজা সেই বুরহানুদ্দিন আল্লাহর ওলি শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইয়ের ডান হাত এবং বাম হাতটারে কাইটা দিছে। পড়ি আল্লাহু আকবার। আমরা সেই মুসলমান, আমরা সেই দরজার, সেই আকাবিরদের অনুসরণকারী। অতএব আজকের জামানায় অনেকে বলতে চায়, আরে মিয়া আজকে অনেকে জিন্দা মানুষ আল্লাহর ওলি বানায় ফেলে, কিন্তু মরাটার আল্লাহর ওলি জীবনে অনেক দেখছো যারা আজকে থেকে পূর্ব জামানায় যারা বলতো কয়েকদিন আগে যে আল্লাহর ওলিদের কাছে গিয়া বলা যাবে না যে আমারে মুরিদ করান। আমরা মুরিদ বলতে তারা বুঝাইতো মুরিদ মানে হচ্ছে বাবার কাছে প্রত্যেক মাসে যাইবা আর বাবারে কিছু গরম গরম হাদিয়া দিবা। এরা এরকম করে আল্লাহর ওলিদের কাছে দরবারে আসা যাওয়াটাকে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করছে। কিন্তু আজকে বড় আফসোস নিয়ে কথাটা বলতে হচ্ছে, সাধারণতম রাজনৈতিক একটা স্বার্থে ওই সকল লোকেরা বলতেছে দলের বায়াত নেওয়া আর জান্নাতের টিকিট করা এটা দুনিয়াতে বৈধ পরি, নাউজুবিল্লাহ। এবং তারা আজকাল মাজারে আল্লাহর ওলিদের দরবারে খানকায় আগুনের উৎপত্তি নিয়ে তারা জ্বলন্ত আগুন নিয়ে ঘোরাঘুরি করতেছে, যেখানে সুযোগ পাবে সেখানে। গতকালকের কথা বলতেছে, এক লোক আমারে বলতেছে আপনার ব্রেন তো ওয়াশ করছে। আমি আমার ব্রেন কে ওয়াশ করছে? একদম ন্যূনতম তার ইসলামিক মাইন্ডের কোনো জ্ঞান নাই। আমি নাম বলছি না, সে একজন বিশিষ্ট জার্নালিস্ট এবং ব্যবসায়িক, কিন্তু এই এলমির রাস্তায় কোনো তার মধ্যে কোনো জ্ঞান নাই। আমার বলতেছে আপনার ব্রেন তো ওয়াশ করছে। আমি কে ওয়াশ করছে? সতরার হুজুর। আপনার কিয়ামত পর্যন্ত এই জায়গা থেকে সরাইতে পারবো না। আমি বলি কিয়ামত পর্যন্ত কেন, আমার মৃত্যুর পরেও যদি বলা হয় সতরার কুতুব থেকে তুমি একটু দূরে সরে আসো, আমি বলবো কশ্চিন কালো আমার দ্বারা এটা সম্ভব না। কিও সম্ভব আমরা দ্বারা? আমরা কই বন্ড মাজার পূজারীদের পক্ষে নাকি সতুরার পক্ষে? বন্ডদের একদল, হকের একদল, যুগে যুগে ছিল, আছে এবং থাকবে। সেটা বলবো সতরার দরবার এটা বিদাত, সতরার দরবারে যাওয়া যাবে না, সতরার হুজুরে আল্লাহর ওলি বিশ্বাস করলে ঈমান হারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাব। ওই দল কি হকের পক্ষে নাকি সতরা হকের পক্ষে? কথা বলেন, হক শিখাইছেন কে? সতরার হুজুর। এই বাংলা ভূখণ্ডের মধ্যে যিনি 4000 কুতুব তৈরি করছে, তুমি মেয়ে আজকে না মুসলমান হইছো, আজ থেকে 60 থেকে 70 বছর আগে এতটা মুসলিম সরাসরি মানুষ কিন্তু দাবি করতে পারতো না। যেই জামানার কথা আমি বলতেছিলাম, শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাই, যিনি কুরবানি দেওয়ার কারণে, সন্তানের মানত করে আকিকা দেওয়ার কারণে গৌর গোবিন্দ রাজা দেখছে যে হিন্দু ধর্মের মধ্যে গরুরা তারা কি বলে, মা বলে সম্বোধন করে, তাদের ভাগ্য পরিবর্তনের মাধ্যম বলে এটারে তারা গুরুত্ব দেয়। সেই গৌর গোবিন্দ রাজা কি করছে, আল্লাহর ওলি শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহের হাত কাইটা জমিনের মধ্যে নিয়ে তারা মুসিল করছে। কিন্তু সেই বাহিনী যুগে যুগে ছিল, এখনো আছে এবং থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমি এই জন্যই কথাটা বলছি, দল মত নির্বিশেষে একটা কথাই আমি বলবো যে দেখেন, আল্লাহর ওলিরে আপনি গালি দিয়া, নবীরে গালি দিয়া আপনি বলবেন ঐক্যের কথা কিয়ামত পর্যন্ত সম্ভব? কথা বলেন, সম্ভব? আপনি সতুরার হুজুরে গালি দিবেন, পরক্ষণে বলবেন যে সতুরার হুজুর আল্লাহর ওলি মানা যাবে না, কিন্তু যেই ব্যক্তির দ্বারা কোনো একটা মানুষ তালিমাতের শিক্ষা নাই, কোনো একটা দিন ধর্মিকতার শিক্ষা নাই, ওই ব্যক্তিরে বলবেন আমি তার দলে সন্নিবদ্ধ হইয়া তারে রিসালাতের স্লোগান বাদ দিয়া লিল্লাহি তাকবীরের স্লোগানে একত্রিত হওয়ার জন্য, কেননা আমার আল্লাহ তো আমার এটা শেখায় নাই। আল্লাহ বলছেন।